বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই চ্যানেল Murad Lifestyle পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আমি আজকে দেখাবো ঘরে বসে একদম সিম্পল উপায়ে চিকেন মোমো বানানোর রেসিপি। বন্ধুরা, মোমো বানানোর প্রথম উপকরণ আটা বা ময়দা পরিমাণ মতো নিয়ে নিতে হবে। আমি নিয়েছিলাম দুই কাপ পরিমাণ আটা এবং এক কাপ পরিমাণ ময়দা, যাতে ডোটা স্মুথ হয়। এরপর এর সাথে পরিমাণ মতো লবণ এবং এক চামচ পরিমাণ সাদা তেল মিশিয়ে নিতে হবে। সাদা তেল মিশিয়ে নেওয়ার পরে এটা ধীরে ধীরে কুসুম গরম পানি মিক্সড করে এটা ডো তৈরি করতে হবে। তবে একসাথে পানি দেওয়া যাবে না, কারণ একসাথে পানি দিলে ডোটা স্মুথ হবে না। তো ডোটা বানানো শেষ হয়ে গেলে এটা আমরা কিছু সময়ের জন্য, এক ঘন্টা বা আধা ঘন্টা পরিমাণ সময়ের জন্য আমরা এটা সুন্দর করে রেখে দিব। তো ডোটা বানানো হয়ে গেল আমাদের। তো বন্ধুরা, এরপরে আমরা আসি পুরের ক্ষেত্রে। পুর বানানোর জন্য আমরা যে সবজিগুলো ইউজ করেছি সেটা হচ্ছে আলু, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম এবং বরবটি, আর সাথে অবশ্যই চিকেন তো ছিল। তো আমরা সবজিগুলো মোটামুটি আপনার সাড়ে সাতশো গ্রাম এবং চিকেন নিয়েছিলাম আমরা সাড়ে সাতশো গ্রাম। তো এই সব সবজিগুলো একসাথে আমরা মিক্সড করে এতে পরিমাণ মতো লবণ, সয়া সস, গোলমরিচের গুঁড়া, বিট লবণ, এই মশলাগুলো। আর আপনারা যদি পারেন তাহলে বাজার থেকে ম্যাগি যে মশলাটা আছে এটা আপনারা ইউজ করে ইউজ করতে পারেন আর কি। তো এই মশলাগুলো দিয়ে আমরা এই সবজির পুর যেটা, এই পুরটা আমরা রান্না করে রেখেছিলাম বা জাল দিয়ে তৈরি করে, মানে জাল দিয়ে তৈরি করে রেখেছিলাম। তো এরপরে এই পুরটা ঠান্ডা হয়ে গেলে এর সাথে এখন মিক্সড করতে হবে আপনার পরিমাণ মতো পেঁয়াজ, পেঁয়াজ কুচি আর কি। তবে পেঁয়াজ কুচিটা একটু পরিমাণে বেশি দিতে হবে, না হলে এটা মজা হবে না। পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, তারপরে দিতে হবে আপনার মরিচ কুচি এবং হালকা একটু রসুন দিলে ভালো হয়। আর যারা রসুন পছন্দ তারা রসুন নাও দিতে পারেন। এবং বাজার থেকে কেনা যে ম্যাগি মশলাটা আছে আপনারা এটা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে একটা ভালো ঘ্রাণ আসবে। তো এটা সুন্দর করে মিক্সড করে নিতে হবে। আর মিক্সের সাথে সরিষার তেল দিয়ে দিতে হবে, কারণ সরিষার তেলটা আপনাকে এই পুরটার ফ্লেভারটা বাড়াবে। তো আর দিয়ে দিবেন একটু পরিমাণ মতো ঘি। ঘিটা হলে এই ঘির ঘ্রাণটাও অবশ্যই খুব মজা লাগে, মানে ফ্লেভারটা আসবে, ঘির ফ্লেভারটা আপনারা পাবেন এর মাধ্যমে। তো বন্ধুরা, আমরা এটা সুন্দর করে একদম সুন্দর করে মিক্স করে নিতে হবে, যাতে এই সিদ্ধ সবজি এবং এই কাঁচা যে উপকরণগুলো দিলাম, যেমন পেঁয়াজ, মরিচ, ধনেপাতা এবং তেল এবং ঘি, যাতে সুন্দর করে মিক্সড হয়। সুন্দর করে মিক্সড করে আমরা এটা রেখে দিব। তো বন্ধুরা, দেখি এখন এর পরবর্তীতে আমরা ছোট ছোট ওই ডো দিয়ে ছোটো ছোটো পুরীর মতো, পুরীর সাইজের আমরা রুটি বানিয়ে নিলাম এবং এই রুটিগুলো দিয়েই আমরা আমাদের মোমো তৈরি করব। রুটিগুলো কিন্তু বেশি বড় বা ছোট হওয়া যাবে না, সবগুলো একই রকম সাইজ হতে হবে। তো বন্ধুরা এখন এই যে দেখেন আমরা সুন্দর করে ওই রুটিগুলোর মধ্যে এই পুরটা ভরে আমরা মোমোগুলো বানিয়ে নিচ্ছি। এবং এটা হচ্ছে মোমো বানানোর একদম সহজ উপায়। তো বন্ধুরা আমরা এভাবে একটা একটা করে মোমোগুলো বানিয়ে নিব, পুর দিয়ে বানিয়ে নিব। এবং আপনারা তো জানেন যে স্টিমে দেওয়ার জন্য অনেকগুলো মোমো একসাথে প্রয়োজন হয়, তাই আমরা অনেকগুলো মোমো একসাথে বানিয়ে নিব এবং বানিয়ে নিয়ে আমরা পরবর্তীতে এটা স্টিমে দিব। তো বন্ধুরা দেখেন আমার মোটামুটি বেশ অনেকগুলো মোমো হয়ে গেছে এখানে। তো মোমোগুলো আমরা বানানো শেষ করে আমরা এখন এটা স্টিমে দিব। তো স্টিমে দেওয়ার জন্য রাইস কুকার আছে, রাইস কুকারের যে ঢাকনা আছে সেটার মধ্যে আমরা সুন্দরভাবে সাজিয়ে এই স্টিমে দিয়ে দিলাম। তো আমরা যেহেতু পরিমাণ একটু বেশি ছিল সেহেতু আমরা দুইটা স্তরে আমরা স্টিমে দিলাম এবং এটা মোটামুটি বিশ মিনিট পরিমাণ সময় লাগবে আর কি। বিশ মিনিট রাখলে এবং ওটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখি বিশ মিনিট পরে আমরা বিশ মিনিট পরে ঢাকনাটি খুললাম। দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা কালার এসেছে এবং ফ্লেভারটা অনেক সুন্দর হয়েছে। তো আমরা দুইটা স্তরে দিয়েছিলাম স্টিম হওয়ার জন্য, এটা হচ্ছে উপরের স্তর এবং এই উপরের স্তরের পরে দেখেন নিচের স্তরটা, এটাও খুব সুন্দর হয়েছে এবং কালারটা অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা হয়ে গেল আমাদের চিকেন স্টিম মোমো। বন্ধুরা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেল Murad Lifestyle subscribe করবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।